আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? শেখ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই হচ্ছে পাঁচতলা বাড়ির ছাদের উপর আমার শখের মুরগির খামার। খাঁচা বিশিষ্ট একটি মুরগির খামার। এখানে আছে আপনার টাইগার ও দেশি অল্প সংখ্যক মোরগ ও মুরগি। এই হচ্ছে আমার সাদা টাইগার মোরগ ও মুরগি। এগুলো আমার ঘরের বাচ্চা, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে এগুলা বড় হয়েছে। কিছু গিফট চলে গিয়েছে বিভিন্ন জায়গায়, আর কিছু ঘরে খাওয়া হয়েছে। তো আমার মনে হয় যে আপনারা অনেক সাদা টাইগার মোরগ মুরগি দেখছেন, কিন্তু আপনারা আমার এই কোয়ালিটির টাইগার মোরগ মুরগি আপনার খুব রেয়ার আমার মনে হচ্ছে। আমি আমার নিজের এক্সপিরিয়েন্সে বলতেছি, এখন অবধি আমি ওরকম কারো কাছে দেখি নাই। জাস্ট ইউটিউবে কিছু ভিডিও টিডিও দেখছি, ওখানে দেখা গেছে, তাও বাংলাদেশে না। এই ব্রিডটা মূলত আপনার পাকিস্তান ও ফিলিপাইন এইসব জায়গায় আপনার একটু বেশি ফেমাস। আর মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আপনার এই মোরগটা দেখেন, আপনার এই মোরগটার বয়স হবে এখন 8 মাস। এটা আমার ঘরের বাচ্চা, আপনাদেরকে আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিব, আপনারা আমার এটার বাচ্চা সময় থেকে আপনার বড় হয়েছে কিভাবে, এগুলোর আরেকটা ভিডিও আছে। আর এইখানে এই যে এই মুরগিটা আপনার একই সাথে আপনার হওয়া, এগুলো হচ্ছে আমার ঘরের প্রথম বাচ্চা। আরও আপনার 4টা 5টা আপনার মোরগ ছিল আমার, তো সবগুলোই আপনার খাওয়া হয়েছে এবং বিভিন্ন জায়গায় গিফট চলে গিয়েছে। এবং আপনার এই যে আরেকটা মাঝখানে দেখতেছেন, এটা হচ্ছে আমার সাদা আরেকটা টাইগার মুরগি বাচ্চা, আমার ঘরের বাচ্চা বলা যায়।
এই হচ্ছে আপনার সেই আমার আরেকটা সাদা বাচ্চা, দেশি টাইগার মুরগির বাচ্চা। এটাকে আমি ছোট খাঁচায় রেখেছি, ইনশাল্লাহ ওকে কয়েকদিনের মধ্যে নতুন খাঁচায় দিয়ে দিব। ও মোরগের সাথেই ছিল, তো মোরগের সাথে আপনার বেশি দিন থাকলে এগুলা ইয়াং থাকলে মোরগগুলো আপনার বেশি এগ্রেসিভ থাকে, তো সেই কারণে আপনার মোরগ থেকে ওকে একটু রেস্টে দেওয়া হয়েছে। আর এইখানে হচ্ছে আমার নতুন জেনারেশন আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো আপনার নতুন বাচ্চা ফুটছে। এগুলোর বয়স হবে আজকে আপনার প্রায় 25 দিনের মতো হবে, 20-25 দিন প্লাস হবে আর কি। এই 3 সপ্তাহ প্লাস আর কি। এগুলো আপনার এই দেশি মুরগিকে আপনার কুচে বসিয়ে আপনার এই বাচ্চাগুলোকে আমি ফোটানো হয়েছে। আপনার আমার আগের যে মোরগটা দেখলেন, সাদা টাইগার মোরগ মুরগিগুলো, ওগুলো আপনার আমার এখানে এই ঘরে আপনার দেশি মুরগির নিচে দিয়ে ফোটানো হয়েছে। আমার কাছে এখন মাশাআল্লাহ আল্লাহর রহমতে টাইগার লাল মোরগ মুরগির আপনার বীজ ডিম আছে। এই বাচ্চাটার অবস্থা বেশি একটা ভালো মনে হচ্ছে না, ওকে ওষুধ খাওয়াতে হবে। বাচ্চাদের এখানে আমি এখন অবধি হাত টাত দেই নেই, দেখা হয়নি, তো এখনই চোখে পড়লো, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন একটা বাচ্চা আমার, দেখেন এটা মনে হয় মারামারি করে এই অবস্থা হয়েছে, চোখে টোখে ঠোকরাইছে। দেখে আমি ওষুধ দিব। হ্যাঁ, চোখে মুখে ঠোকরা ঠোকরির কারণে ও একটু দুর্বল হয়ে গেছে। তো আমি দেখি ওকে কি করা যায়। আর এইখানে হচ্ছে আপনার আমার একদম প্রথম খামার শুরু থেকে আপনার আছে ও আমার, ওর নাম হচ্ছে আমি রেখেছি মিস্টার হোয়াইট। দেখেন ওর ফুলের জন্য ওর চেহারাটা ঠিক করে বোঝা যায় না, এত বড় একটা ফুল হয়েছে। ওই দেখেন ও আগেও এরকম এগ্রেসিভ ছিল, আমি যখন ভিডিও করতাম তখনই আপনার এরকম ফাইট করা শুরু করতো আমার সাথে, এখন আবার আসছে ফাইট করার জন্য। আর আপনার যেই